হ্যালো।
বলো।
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে আছি আমাদের হবিগঞ্জ জেলা
একটু
হ্যাঁ,
চুনারুঘাট উপজেলাধীন
না ওটা না।
ওটা দিলে হইতো না, সবে নিতে।
সাত নং উবাটা ইউনিয়নে উবাটা গ্রামে। আপনারা তো জানেন বিগত জাতীয় যখন নির্বাচন হয়েছিল, নির্বাচনের সময় কিন্তু ব্যারিস্টার সুমনের লাগিয়া আমরা আপ্রাণ চেষ্টা করছি এবং সফলতা হয়েছে। আজকে সফলতার এই একটা ফসল।
তামিম চাচা দিলে দুটিয়া।
কোনো সময় আসি না বা প্রয়োজন হয় না, কিন্তু এই যে আমের যে একটা এই সমারোহ ঘটানোর তার ইচ্ছা আছিল ব্যারিস্টার সুমন সাহেবের, আজকে এটা সফলতার কিছু একটা অংশ আমরা নিতে আইছি। এই যে নাম নিতেছি, আমার উস্তানা গ্রামের মধ্যে অনেকগুলো আমের চারাই নিব। বাংলাদেশের মধ্যে বিশেষ করে আমাদের চুনারুঘাট মাধবপুর উপজেলার মধ্যে যতগুলা বাড়ি আছে, প্রত্যেকটা বাড়িতে অন্তত প্রতিটা ফ্যামিলিতে যাতে একটা আমের গাছ হয়, এরকম একটা চিন্তাধারাই নেই আমাদের ব্যারিস্টার সুমন সাহেবের চিন্তাধারা।
যাও যাও, তুলে দিলাম নে।
আমরা ওই যে বাতিজা কুতুব কুতুবই নিয়ে এই আমের চারাগুলো নিয়ে আসছি বাটার মধ্যে আমরা আমের চারাগুলো প্রথম ধাপে নিতেছি।
আমি আইছি।
ওনার পক্ষ থেকে আরেকটা ভালো মেসেজ হইল যে যদি কেউ আমের বাগান করতে চায়, যতটা আমের চারা লাগে অতটা চারা উনি নিজ খরচে আইনা দিবে। এগুলা কিন্তু সরকারি যে একটা অনুদান, এই অনুদানের চারা না, এটা ব্যারিস্টার সুমন সাহেবের নিজস্ব ব্যক্তিগত যে তহবিল আছে, এই তহবিল থেকে এই আমের চারাগুলা দেওয়া হইতেছে। তো সবাই ভালো থাকেন, ভিডিওটা শেয়ার করে দিবেন, সারা বাংলাদেশে যেন ছড়িয়ে যায়। আরও যে এমপি সাহেব সকল আছেন তারা যেন অন্তত এই জনগণের কাছে জবাবদারিত হয় যে অন্তত একজন এমপি সাহেব চাইলে অনেক কিছু করার ইচ্ছা থাকে এবং করতে পারে। তো সবাই ভালো থাকেন এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।